আসসালামু আলাইকুম, Breaking Sanaf এর পক্ষ থেকে সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা নতুন জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে প্রাণ সস। এটা হচ্ছে red chilli sauce. Red chilli সসটার একটু আপডেটটা দিই। এটা হচ্ছে ওজন হচ্ছে 340 গ্রাম এবং এটার যে প্রাইস সেটা দেখেন, এটা হচ্ছে 140 টাকা, 140 টাকা। এটা হচ্ছে রেড চিলি সস। এটাতে রয়েছে হচ্ছে red chilli, tomato paste, water, sugar, salt, starch powder, citric acid, এরকম হাবিজাবি অনেক কিছু আছে আর কি। যাই হোক, আমরা এত কিছু বুঝি না। তো এই জিনিসটা হচ্ছে প্রাণ এগ্রোর, আমরা জানি প্রাণ তো অনেক বড় কোম্পানি বাংলাদেশে। প্রাণ এগ্রোর এই যে প্রোডাক্ট অফ বাংলাদেশ, বাংলাদেশে। এবং এটার 140 টাকা দাম। বোতলটা কাচের আর কি, কাচের বোতলগুলো কিন্তু একটু দাম বেশি হয়। হ্যাঁ, যে মোড়কটা এরকম অনেকটা, রেড চিলি সস 140 টাকা, 40 টাকা, 340 গ্রাম। Thank you, সালামু আলাইকুম।